আলহামদুলিল্লাহ, রমাদান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এই রমাদান মাসে আমাদের অনেক ভাই ব্রাদার যারা মসজিদের সাথে সম্পর্ক করছে, যারা আগে মসজিদে আসতো না, কিন্তু রমাদান মাস উপলক্ষে তারা মসজিদে আসছিল, একটা মাস মসজিদের সাথে তাদের সম্পর্ক হয়েছে, কিন্তু এই রমাদান মাস শেষ হওয়ার সাথে সাথে তারা কিন্তু মাথার টুপিটা রেখে দিয়েছে। মাথার টুপিটা কিন্তু এখন আর তাদের মাথায় দেখা যায় না, মসজিদের দিকে তাদের আর গমন তাদের আর দেখা যায় না যে তারা মসজিদের দিকে যাচ্ছে। তারা আবার তাদের বন্ধু বান্ধবের সাথে আবার দুনিয়াবি বিভিন্ন ধোকায় পড়ে তারা আবার দুনিয়াবি ফিতনা ফ্যাসাদে জড়িয়ে পড়ছে। এক্ষেত্রে আপনার আমার আমরা যারা সচেতন আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি, তাদের উপর দায়িত্ব এসে যায় যে আমার পাশের যেই ছেলেটা, আমার পাশের প্রতিবেশী যেই ছেলেটা, সে মসজিদ থেকে আবার দূরে চলে গেছে, তাকে আবার স্মরণ করে দেওয়া। ওয়াজাক্কির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়াজাক্কির, তুমি স্মরণ করিয়ে দাও, তোমার কাজ স্মরণ করিয়ে দেওয়া। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যদি সে সত্যিকার অর্থে মুমিন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার স্মরণ তার কাজে আসবে। আপনি তাকে স্মরণ করে দিছেন, স্বাভাবিক একটা কথা, ভাই মসজিদে আসেন, বলতে কোনো আলেম ওলামা হওয়া লাগে না, মাওলানা ডিগ্রি অর্জন করা লাগে না। অনেক কথাই আমরা জানি, অনেক আমলই আমরা জানি, যেটা সবাই জানে, সাধারণ আমরা সবাই জানি, কিন্তু ওই একটা কথা, সাধারণ যে কথাটা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুমি সফল হয়ে যাবে, তুমি জান্নাতে চলে যাবে। কথাটা কি কঠিন? লা ইলাহা ইল্লাল্লাহ শিখতে কি কোনো আলেম হওয়া লাগে? লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুমি তুমি সফল হয়ে যাবে। সেজন্য আমরা যে যা জানি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি যদি আয়াত আপনি জানেন, একটি যদি কোরআনে হাদিস বা একটি কোরআন এবং হাদিসের একটি যদি আপনি একটাও যদি জানেন, সেই একটা আপনার পাশের যে আপনার পরিবারের সদস্য এবং আপনার প্রতিবেশী, যার উপর আপনার প্রভাব রয়েছে, যার উপর আপনার মহব্বত রয়েছে, যার সাথে আপনার সম্পর্ক রয়েছে, তাকে আপনি বলুন। এই একটা কথার কারণে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতের আপনার জান্নাতের অধিবাসী করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বান্দা অনেক সময় এমন এমন কথাও বলে যার প্রতি সে ততটা গুরুত্ব দেয় না, অথচ ওই কথার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে তার নাম লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ। আবার বান্দা এমন এমন কথা বলে যার প্রতি সে গুরুত্ব দেয় না, অবহেলা করে, যেই কথার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হয়ে তার স্থান জাহান্নামে করে দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সেজন্য আমরা সদা সর্বদা মুখ থেকে ভালো কথা বলবো। যদি ভালো কথা না জানি তাহলে চুপ থাকবো। এটাই হচ্ছে ইমানদারের লক্ষণ, এটা হচ্ছে প্রকৃত মুসলমানের লক্ষণ। ইসলামের সৌন্দর্য এটাই যে যখন কথা বলবে তখন সে ভালো কথা বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাসম্ভব তার ইবাদত করার তৌফিক দান করুন। আমাদের ভিতর যারা অসুস্থ আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সুস্থতা দান করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি উযকুরুল্লাহাল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরুহু ইয়াজিদকুম ওয়াত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম মাখরাজা। আকিমিস সালাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।